হাই এভরিওয়ান, এই ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। লক্ষ্মী পূজার পরের দিনকার ভিডিও। সকাল থেকে স্টার্ট করে নিলাম, স্নান করে নিলাম, ফুল তুলে নিলাম, ছেলে মেয়ে উঠে গেছে, ছেলে মেয়ে বসে আছে সাইডে। আর এই দেখো, আমি পূজা করে নিয়েছি, পূজা আমার করা কমপ্লিট। কার কার কমপ্লিট হয়েছে বলবে। এই দেখো, আমার পূজা করা শেষ। তারপর চলে যাব কিছু খেতে, কারণ খেয়ে নেব কিছু। সকাল সকাল না খেলে এনার্জিটা পাবো না। তো তাই দেখো, জলটা খেয়ে নিলাম। জল খাওয়ার পর অল্প কিছুক্ষণ বসবো, বসার পর রাতের খিচুড়ি আছে, খিচুড়ি খেয়ে নেব। তো এই দেখো, আমার পূজা দেওয়ার পর লুকটা কেমন বলবে। এই দেখো, এখন আজকের দিনটা অনেক সুন্দর। এই দেখো, আমার ছেলে এখন গান করবে, তাই তোমাদের সাথে তুলে ধরলাম। ভয়েসটা দিলাম না, ভয়েসটা দিলাম না, কারণ ও গান করছে, ও ঢোল বাজাচ্ছে আর গান করছে। ও গান করতে অনেক ভালো পায়। পাশে যদি দিদা বা ঠাম্মা থাকে, তাহলে তো আরও সারাদিন প্রচুর গান করবে। তারপর রাতের দিকে অল্প আমি লাড্ডু বানিয়ে নিলাম। এই দেখো, লাড্ডুর ভিডিও দিইনি, ফটো দিয়েছি, কেমন হয়েছে বলবে। তারপর রাতে আমাদের ঘরে একটা ছোট্ট পাখি এসেছে। এই দেখো, পখিলা এসেছে। পখিলাটা ঘরে সবাইকে।